আপনি কি জানেন যে 80% নতুন চালকরা এই সাধারণ ভুলটি করে থাকেন? বাট আজ আমি আপনাকে এই ভুলগুলো এড়ানোর উপায় শেখাবো। শুনে অবাক হবেন, প্রায় 50% অ্যাক্সিডেন্ট ঘটে নতুন ড্রাইভারদের কারণে। আজ আমি আপনাকে নিরাপদ ড্রাইভিংয়ের গোপন টিপস শেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখ। আপনি কি পার্কিং করতে সমস্যায় পড়েন? আজ আমি আপনাকে পার্কিংয়ের সহজ এবং কার্যকরী টিপস দেখাবো এবং প্র্যাকটিক্যাল শেখাবো। এই ভিডিওর শেষে বন্ধুরা, আমি এমন একটি গোপন টিপস শেয়ার করব যা আপনাকে একজন দক্ষ ড্রাইভারে পরিণত করবে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। 2025 সালের মধ্যে গাড়ির আধুনিক টেকনোলজির প্রযুক্তি কিভাবে বদলে যাবে তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মহান ড্রাইভাররা বলছেন, নিরাপদ ড্রাইভিং শুধু আপনার জন্য নয়, এটি সবার জন্য। রাতের রাস্তায় গাড়ি চালানো কি সব সময় একটু ভয়ের মনে হয়? অন্ধকারে পথ দেখা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া সবসময় সহজ নয়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমন রাতে নিরাপদে এবং সহজে গাড়ি চালাতে পারবেন। ভিডিওটি দেখুন, কারণ আজকের টিপসগুলো আপনার ড্রাইভিং লাইফকে অনেক সহজ এবং আরামদায়ক করে তুলবে।
রাতের বেলা নিরাপদে ড্রাইভ করার সহজ উপায়। সো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলে নতুন হলে। আর অলরেডি আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথম ভুলটি হচ্ছে রাতে অতিরিক্ত গতি নিয়ে গাড়ি চালানো। অনেকেই ভাবে রাতে রাস্তাগুলো ফাঁকা থাকে, তাই দ্রুত চালালে কোনো সমস্যা নেই, কিন্তু কম আলোতে দেখা না পাওয়া কঠিন হয়ে যায় এবং দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। তাই রাতে সবসময় গতি নিয়ন্ত্রণে রাখুন এবং ধীর গতিতে ড্রাইভ করুন। দ্বিতীয় ভুলটি হলো সঠিকভাবে হেডলাইট ব্যবহার না করা। অনেকেই হেডলাইট হাই বিমে রাখে, হাই বিমে রেখে চালায়, যা সামনে আসা গাড়ির চালককে বিরক্তি করতে পারে। হেডলাইট লো বিমে ব্যবহার করুন যখন সামনে গাড়ি থাকে এবং হাই বিম ব্যবহার করুন যখন রাস্তা ফাঁকা থাকে। তৃতীয় ভুলটি হলো ক্লান্তি অবস্থায় গাড়ি চালানো। রাতের বেলায় ক্লান্তি আসতেই পারে, কিন্তু ক্লান্তি অবস্থায় ড্রাইভ করবেন না। এটি দুর্ঘটনার অন্যতম কারণ হতে পারে। যদি আপনি ক্লান্তি অনুভব করেন, কিছুক্ষণ বিরতি নিন বা কফি পান করে পুনরায় সতেজ হয়ে ড্রাইভিং শুরু করুন। চতুর্থ ভুলটি হলো রিয়ার ভিউ মিরর ঠিকমতো সেট না করা। রাতে পিছনের গাড়ির আলো সরাসরি চোখে পড়তে পারে, যা আপনাকে বিভ্রান্ত করতে পারে। এর জন্য রিয়ার ভিউ মিরর ঠিকভাবে সেট করুন, যেন নাইট মোডে সেট করে নিন, যেন পিছনের লাইট আপনার চোখে কোনো সমস্যা সৃষ্টি করতে না পারে। পঞ্চম ভুলটি হলো গাড়ির পিছনে খুব বেশি কাছাকাছি চলে যাওয়া। দূরত্ব বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হঠাৎ ব্রেক করলে দুর্ঘটনা হতে পারে। নিরাপদ দূরত্ব বজায় রাখুন আর সেফ ড্রাইভ করতে থাকুন। এইভাবে রাতে ড্রাইভিং করার সময় এই 10টি সাধারণ ভুল এড়িয়ে চলুন এবং নিরাপদে চালিয়ে যান। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও নতুন ড্রাইভিং টিপস পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। সবাইকে নিরাপদে ড্রাইভ করার আহ্বান রইল। রাতের বেলা গাড়ি চালানো বিশেষ করে ভারতের মতো দেশে কখনো বা রোমাঞ্চকর, আবার কখনো বা চ্যালেঞ্জিং হতে পারে, কারণ অন্ধকার রাস্তায় সঠিক প্রস্তুতি ছাড়া ড্রাইভিং অনেকই বিপদ ডেকে আনতে পারে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে রাতের বেলা নিরাপদে গাড়ি চালানো যায়, যাতে আপনি এবং আপনার যাত্রা দুটোটাই নিরাপদ থাকে। রাস্তায় নামার আগে আপনার গাড়ির কন্ডিশন চেক করা খুবই জরুরি। হেডলাইট, টেল লাইট আর ইন্ডিকেটর লাইট ঠিকঠাক কাজ করছে কিনা তা দেখে নিন। উইন্ডশিল্ড আর সাইড মিরর ভালো করে পরিষ্কার করে নিন, আর অবশ্যই ওয়াইপার ঠিক আছে কিনা নিশ্চিত করুন, কারণ বৃষ্টি বা কুয়াশায় এটি খুব কাজে লাগবে। হেডলাইট ঠিকভাবে ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিপরীত দিক থেকে আসা গাড়ি থাকলে লো বিম ব্যবহার করুন, যাতে অন্য অন্য ড্রাইভারের চোখে সমস্যা না হয়। হাই বিম ব্যবহার করুন শুধুমাত্র ফাঁকা বা কম আলো থাকা রাস্তায়, এতে সবাই নিরাপদে গাড়ি চালাতে পারবে। রাতে গাড়ি চালানোর সময় গতি সবসময় নিয়ন্ত্রণে রাখুন বা গতি নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। গাড়ির সামনে থাকা যানবাহনের সঙ্গে পর্যাপ্ত পরিমাণের দূরত্ব রাখুন। আর গ্রাম এলাকায় বিশেষভাবে সতর্কতা অবলম্বন করুন, যেখানে রাস্তার উপর দিয়ে হঠাৎ করে গরু বা মানুষের চলাচল বেশি। শুধুমাত্র যখন নিশ্চিত হন যে রাস্তা ফাঁকা তখনই ওভারটেক করুন। রাতে ওভারটেক করা সবসময় ঝুঁকিপূর্ণ। ওভারটেক করার আগে হেডলাইট ফ্ল্যাশ করে সামনের গাড়িটিকে সতর্ক করুন। রাতের বেলা অপ্রয়োজনীয়ভাবে ওভারটেক করবেন না। রাতে ড্রাইভিং করলে ঘুম ঘুম লাগতে পারে, আর এটি খুবই বিপজ্জনক। দীর্ঘ সময় গাড়ি চালালে মাঝে মাঝে বিরতি নিন। ভারী খাবার এড়িয়ে চলুন এবং হালকা কিছু খেয়ে নিজেকে রিফ্রেশ রাখুন। ক্লান্ত লাগলে রাস্তার পাশে গাড়ি থামিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিন।